আসসালামু আলাইকুম। Calculator অসাধারণ যন্ত্র। এরা সকলের জন্য গণিত সহজ এবং দ্রুত করে তোলে। সরল যোগ থেকে জটিল সমীকরণ পর্যন্ত calculator প্রতিদিন আমাদের সমস্যার সমাধান করতে সাহায্য করে। আপনি একজন ছাত্র হন, একজন বিজ্ঞানী হন বা কেবল আপনার কেনাকাটার বিল চেক করার প্রয়োজন হোক, একটি calculator একটি অপরিহার্য হাতিয়ার। Calculator আবিষ্কারের আগে মানুষ ম্যানুয়াল পদ্ধতির উপর নির্ভর করত। এই পদ্ধতিগুলির মধ্যে ছিল মুখে মুখে গণনা, গণনা বোর্ড এবং স্লাইড নিয়ম। কার্যকর হলেও এই পদ্ধতিগুলি প্রায়শই সময় সাপেক্ষ এবং ত্রুটির সম্ভাবনা বেশি ছিল। Calculator আবিষ্কার গণনাকে স্বয়ংক্রিয় করে গণিতের বিপ্লব ঘটায়। বিভিন্ন ধরনের আছে, প্রতিটির নিজস্ব শক্তি রয়েছে। দুটি প্রধান বিভাগ হলো অ্যানালগ এবং digital calculator. অ্যানালগ calculator, যা এখন কম দেখা যায়, গণনার জন্য ভৌত পরিমাণ ব্যবহার করবে। এই পরিমাণগুলির মধ্যেও থাকতে পারে যান্ত্রিক গিয়ার বা বৈদ্যুতিক ভোল্টেজ। ডিজিটাল ক্যালকুলেটরগুলি হলো আমরা আজকে বেশিরভাগ ব্যবহার করি। এগুলি গণনা সম্পাদন এবং প্রদর্শন করার জন্য বৈদ্যুতিক সার্কিট এবং ডিজিটাল ডিসপ্লের উপর নির্ভর করে। ডিজিটাল ক্যালকুলেটরগুলি তাদের অ্যানালগ অংশগুলির তুলনায় বৃহত্তর নির্ভুলতা প্রদান করে এবং বিস্তৃত গাণিতিক ক্রিয়াকলাপ করতে পারে। ডিজিটাল ক্যালকুলেটরের ক্ষেত্রে আরও শ্রেণীবিন্যাস রয়েছে। বেসিক ক্যালকুলেটরগুলি সবচেয়ে সাধারণ ধরন। এগুলি যোগ, বিয়োগ, গুণ এবং ভাগের মতো মৌলিক গাণিতিক ক্রিয়াকলাপ পরিচালনা করে। বৈজ্ঞানিক ক্যালকুলেটরগুলি আরও উন্নত গাণিতিক কাজের জন্য ডিজাইন করা হয়েছে। এগুলি ত্রিকোণমিতিক ফাংশন, লগারিদম এবং পরিসংখ্যানগত গণনা করতে পারে। গ্রাফিক ক্যালকুলেটরগুলি সবচেয়ে পরিশীলিত ধরন। এগুলি গ্রাফ প্লট করতে পারে, সমীকরণ সমাধান করতে পারে এবং জটিল পরিসংখ্যানগত বিশ্লেষণ করতে পারে। বীজগণিত, ক্যালকুলাস এবং অন্যান্য উচ্চ স্তরের গণিত কোর্স অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য এগুলি বিশেষভাবে সহায়ক।
চতুর্থ অংশ, একটি ডিজিটাল ক্যালকুলেটরের ভিতরে ইনপুট প্রক্রিয়া, আউটপুট প্রক্রিয়া। digital calculator কিভাবে কাজ করে তা বুঝতে আসুন ভিতরে একটু দেখি। প্রতিটি ডিজিটাল ক্যালকুলেটরের তিনটি প্রধান অংশ থাকে: ইনপুট, প্রক্রিয়াকরণ এবং আউটপুট। ইনপুট ইউনিট হলো আপনি কিভাবে ক্যালকুলেটরের সাথে যোগাযোগ করেন। এটি হলো কিপ্যাড, যেখানে আপনি সংখ্যা এবং ক্রিয়াকলাপ প্রবেশ করান। প্রক্রিয়াকরণ ইউনিট হলো ক্যালকুলেটরের মস্তিষ্ক। এটি একটি ক্ষুদ্র কম্পিউটার চিপ যা ইনপুট গ্রহণ করে, গণনা সম্পাদন করে এবং ফলাফল আউটপুট ইউনিটে প্রেরণ করে। আউটপুট ইউনিট উত্তর প্রদর্শন করে। এটি সাধারণত একটি এলসিডি স্ক্রিন যা সংখ্যা এবং প্রতীক দেখায়। পঞ্চম অংশ, কার্যকারিতার বিবর্তন। মৌলিক থেকে গ্রাফিক। সময়ের সাথে সাথে calculator এর কার্যকারিতা নাটকীয়ভাবে বিকশিত হয়েছে। প্রাথমিক ক্যালকুলেটরগুলি মৌলিক গাণিতিক ক্ষমতায় সীমাবদ্ধ ছিল। প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে ক্যালকুলেটরগুলিও উন্নত হয়েছে। এগুলিতে আরও ফাংশন অন্তর্ভুক্ত করা হয়েছে যা তাদের জটিল বৈজ্ঞানিক এবং গাণিতিক কাজ পরিচালনা করতে সক্ষম করে তুলেছে। গ্রাফিক calculator বিকাশ ছিল একটি বড় বড় অগ্রগতি। এই ক্যালকুলেটরগুলি ব্যবহারকারীদের গাণিতিক ধারণাগুলি কল্পনা করার অনুমতি দেয়। ষষ্ঠ অংশ, আধুনিক calculator কেবল সংখ্যার চেয়েও বেশি কিছু। আজকের ক্যালকুলেটরগুলি কেবল সংখ্যা ক্রাঞ্চিং মেশিনের চেয়েও বেশি। এগুলি বিস্তৃত বৈশিষ্ট্য সহ সজ্জিত যা তাদের কার্যকারিতা এবং ব্যবহারযোগ্যতা বৃদ্ধি করে। কিছু ক্যালকুলেটরে মেমোরি ফাংশন রয়েছে যা ব্যবহারকারীদের সংখ্যা সংরক্ষণ করতে পারে এবং তা পুনরুদ্ধার করতে দেয়। অন্যরা ইউনিট রূপান্তর অফার করে, বিভিন্ন পরিমাপ ব্যবস্থার মধ্যে সুইচ করা সহজ করে তোলে। অনেক calculator এখন প্রোগ্রামিং ক্ষমতা অন্তর্ভুক্ত রয়েছে। ব্যবহারকারীরা পুনরাবৃত্তিমূলক গণনা স্বয়ংক্রিয় করতে বা নির্দিষ্ট সমস্যার সমাধান করতে সহজে প্রোগ্রাম লিখতে এবং কার্যকর করতে পারেন। ক্যালকুলেটরগুলি বিবর্তন প্রযুক্তিতে প্রযুক্তিতে ক্রমাগত উদ্ভাবন তুলে ধরে, জটিল কাজগুলোকে সকলের জন্য আরও অ্যাক্সেসযোগ্য করে তোলে।